এটা হবে। দ্বিতীয়ত হচ্ছে, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করছি একটাই, যে বিআরটিতে যে অনিয়ম চলছে সে বিষয়ে স্থানীয় এবং জাতীয় পত্রপত্রিকায় যেগুলো সংবাদ পরিবেশন হয় সেগুলা কি আপনারা সত্যি না মিথ্যা ভেবে নেন, সে প্রশ্ন আপনাদের কাছে এবং এর জবাব চাই। কারণ আমাদের সাংবাদিকরা হচ্ছে সমাজের দর্পণ, তারা খুঁটিনাটি বিষয়গুলো বাইর করে তারপর ছাপায়। তাদের সংবাদগুলো আপনারা কোন দৃষ্টিতে দেখেন সেটা আমি আপনাদের কাছে জানতে চাই। আরেকটি হচ্ছে, আমার কামরুল ইসলাম স্যার বলছেন যে ইয়ে অনলাইনে অনলাইনে আপনি যতই করেন একটা কোড থাকতে হবে। এই কোডটা এত নিখুঁত কোড, এই কোড ছাড়া বিআরটিতে আপনার কোনো কাজ হয় না। আমি হলফ করে বলতে পারি, এ বিআরটি এর এ টু জেড সবগুলো ঘুষখোর। আপনি কোনো কাজ করতে পারবেন না ঘুষ ছাড়া। এখানে আপনি যতই অনলাইনে করেন কাজ হবে না, বছর কা বছর যাবে। আমার ছেলে বিদেশে যাবে, তার একটা ড্রাইভিং লাইসেন্স লাগবে, তিন বছর হয়ে গেছে ড্রাইভিং লাইসেন্স পাওয়া যায় না। বললেই বলে ইন্ডিয়া থেকে আসতেছে। ড্রাইভিং লাইসেন্স কি ইন্ডিয়া থেকে প্রিন্ট হয়ে আসে? সেই প্রশ্ন আপনাদের কাছে আমার আছে। আর এই যে বিআরটিতে দালালদের, এই দালাল ছাড়া কোনো কাজ হয় না। আপনারা যদি বলেন তাইলে আমি কয়েকটা দালালের নাম বলতে পারি, ওরা সব সময় গেলেই বলবে আসেন আমি করে দেবো, আসেন আমি করে দেবো, এবং ওদের ছাড়া আপনি রুমেই ঢুকতে পারবেন না। আমি নাম বলে দিতে পারবো কোন কোন অফিসাররা এই সমস্ত সবগুলোই করতেছে। কারণ একটা কথা আছে, সারা শরীরে ব্যথা, আপনি ঔষধ কোন জায়গায় লাগাবেন? আরেকটা হচ্ছে, আমার কামরুল ইসলাম স্যার বলছেন যে সার্ভিস সেন্টার দেওয়ার জন্য সিলেট টু ঢাকা এমনি নয় ঘন্টা লাগে, এর মাঝে যদি সার্ভিস সেন্টার আপনি যদি দেন তাহলে বারো ঘন্টা লেগে যাবে। এমনও হয়েছে ঢাকা থেকে লন্ডন ফ্লাইট অলরেডি তারা পৌঁছে গেছে, কিন্তু আমি এখনো সিলেটে আসতেই পারি নাই। এই অবস্থা, রাস্তাঘাটেরও বেহাল অবস্থা। আমি আর সময় দীর্ঘ।